মহরমের দিন চট্টগ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে 70 দানার ভাত রান্না করা হয়। এটা হচ্ছে চট্টগ্রামের একটা ঐতিহ্য। মহরমের দিন 70 দানার ভাত রান্না করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shila's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চট্টগ্রামের বিখ্যাত ট্রেডিশনাল 70 দানার ভাত রান্নার রেসিপি। তো চলুন দেখা যাক মূল রেসিপিতে। আমি 70 দানার ভাত রান্না করার জন্য এখানে আমার কাছে 70 দানা এখানে পাওয়া যায়নি, আমি যেখানে থাকি এখানে অবশ্যই এটা পাওয়া যায় না, এটা চট্টগ্রামে পাওয়া যায়। তো আমি এখানে 7 রকমের ডাউল নিয়েছি। আমি হচ্ছে এখানে কালার ডাল, ছোলার ডাল, মটরের ডাল, অ্যাঙ্কার ডাল, মসুরের ডাল, যত রকমের 7 রকমের আমার হাতের কাছে পেয়েছি আমি 7টা রকমের ডাউল নিয়েছি। আর হচ্ছে নিয়েছি 250 গ্রাম সিদ্ধ চাউল নিয়েছি, আমি অল্প করে রান্না করব। 250 গ্রাম সিদ্ধ চাউল নিয়েছি আর 7 রকমের ডাউল নিয়ে ওখানে 250 গ্রামের ডাউল নিয়েছি। নিয়ে হচ্ছে সবগুলো ডাউল আমি একসাথে মিশিয়ে নিলাম, নিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর হচ্ছে দিক দিয়ে চাউলটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এবার হচ্ছে আমি চাউল ডাল সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ, সবগুলো উপকরণ একে একে দিলাম। এখানে দিলাম জিরা বাটা, ধনে আদা বাটা, আর দিয়ে দিলাম ধনের গুঁড়া, হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এর মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল, রান্নার তেল। তারপর দিয়ে দেব কিছুটা সরিষার তেল। দুইটা তেল আমি একসাথে মিশিয়ে নিলাম যাতে খাওয়ার ইয়ার টেস্টটা একটু ভালো হয়, এটা ফ্লেভার আসে, আলাদা একটা সেন্ট আসে এবং ভালো লাগে। তো এবার সবগুলো উপকরণকে আমি একটা ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি যেহেতু আমার 1 কাপ চাল আর হচ্ছে 1 কাপ ডাল দিয়ে হচ্ছে টোটাল 2 কাপ চাল ডালের জন্য আমি 4 কাপ পানি নিয়েছি। এবার পানিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। পানিগুলো দিয়ে ভালো করে সবগুলো উপকরণ আবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দেব। রাইস কুকারে রান্না করব, তারপর আমি চুলাকে বসিয়ে দেব। এবং রান্নাটা হওয়ার পরে তারপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। সবগুলো উপকরণের মাঝখানে একবার রান্নার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিলাম। রান্নাটা প্রায় আমার অনেকটা হয়ে আসছে, আর একটু সময় লাগবে। এই হচ্ছে আমার ফুল রান্না কমপ্লিট। দেখুন রান্নাটা কেমন হয়েছে। 7 রকমের ডাল দিয়ে আমি রান্নাটা করলাম। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দেবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।